অনেক সুন্দর মাছ হয়েছে।
আরো কিছু মাছ আছে যেগুলো এখনো জ্যান্ত আছে, সেগুলো নদীতে আছে,
কালার কি আসছে, ও দেখেই মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি।
এখনই খেয়ে ফেলি।
নিজেরা বারবিকিউ করে খাওয়ার মজাটাই আলাদা। ভাইয়ের অনুভূতি কেমন?
অনুভূতি অসাম।
নদীর ট্যাংরা মাছ,
নদীতে নিয়ে আসলাম ধোয়া শেষে, এটা আমরা
আমরা যে কাচ্চি বিরিয়ানি খাইতেছি,
সেই
কেমন?
আসলে তো ভালো স্যার,
এই স্বাদ সুন্দর, যে কোনো ফাইভ স্টার হোটেলের বারবিকিউর চেয়েও ভালো। দুপুরে খাইছি, আর এই যে এইগুলো আমরা এখন অবশিষ্ট এইগুলো নিয়ে বাসায় যাব।
অবশিষ্ট এগুলো।
এখন আমরা যাওয়ার পথে।
ছাব্বিশে জুলাই শুক্রবার, এখন সকাল ছয়টা বাজে। আমরা বেরোচ্ছি এক নতুন অভিযানে। আমাদের সাথে আজকে আরো অনেক ভাই ব্রাদার আছে।
আসেন, চলে আসেন। আমাদের ভোরবেলার জার্নি শুরু হইলো।
সম্পূর্ণ নতুন একটা অভিজ্ঞতা সঞ্চয় করার জন্য রওনা দিলাম।
আমরা এখন গন্তব্যস্থলের দিকে যাচ্ছি। পরিবেশটা অনেক ভালো, সকালবেলার আবহাওয়াটা অনেক সুন্দর, অনেক সুন্দর। উনি তো মনের আনন্দে বাইক চালাচ্ছে। গ্রাম্য পরিবেশে নদীর পাড়ে বসে থেকে নিজেরা মাছ ধরবো। ফাইনালি আমরা চলে আসলাম প্রেম যমুনার ঘাটে। এটাই মূলত যমুনা নদী, মাঝখানে চর, ওই পাশে আরো নদী। এখানকার ছোট ছোট বাচ্চারাও নদীতে গোসল করে।
অবশেষে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে, দেবডাঙ্গা প্রেম যমুনার ঘাটে।
এটাই মূলত যমুনা নদী। আমাদের হাতের বাম পাশে দেখা যাচ্ছে যমুনা নদী, আহ মাঝখানে চর, পরে আবার নদী।
আছে কিনা, হ্যাঁ
আমরা মেবি চর পার হয়ে ওই পাশে যাব। তো দেখা যাক আমরা ওই পাশে গিয়ে মাছ ধরতে পারি কিনা।
এই যে
এই যে আমাদের সাথে আমাদের টিম মেম্বাররা সবাই চলে আসছে,
আমাদের বাহিনী
হ্যাঁ, ভাঙ্গা নৌকা ছেড়ে দাও, সেটা কয়
ভাঙা নৌকায় চলে যাবে। সবাই অনেক খুশি, আর ভাই তো মহা খুশি, বাইক চালায় আসছে।
সেই স্বাদ।
আমরা এখন নদীতে যাব,
খেওয়া করে পার হবার।
নৌকা দিয়ে পার হবো। এই যে সবাই নৌকাতে উঠতেছে। ভাইয়ের অনুভূতি কেমন?
অনুভূতি অসাম, অনেক সুন্দর অনুভূতি।
অসাম। এই যে আমাদের নৌকাটি এখন ছেড়ে দিল।
প্রচন্ড রোদের তাপ, মাঝি বাইটা বাইয়ে আমাদের নিয়ে যাচ্ছে। অন্যরকম একটা অনুভূতি। যে পাশে নৌকা, চাচার বয়স সত্তর বছর, সত্তর থেকে পঁচাত্তর বছর। এই বয়সেও নৌকা চালাচ্ছে, চালায় আমাদের নিয়ে যাচ্ছে। দুই পাশে চর, মাঝখানে নদীর শাখা। যাচ্ছি আমরা, অনেক ভালো লাগতেছে। নদীর পানি অনেক ঠান্ডা, নদীর পাশে মুক্ত বাতাস, মুক্ত আবহাওয়া, সুন্দর পরিবেশ। আমরা চলে আসলাম, নৌকা থেকে নামলাম,
আমরা এখন দ্বীপে নামছি, দ্বীপে।
দ্বীপে চলে আসছি।
মাঝখানে দ্বীপ, চারিপাশে নদী,
এ ভাই চাচা মামা ব্যাগের মধ্যে গো
চরের দুই পাশে নদী, ডান পাশে যমুনা নদী, বিশাল যমুনা নদী, আর বাম পাশে নদীর কোলা। আমরা চলে আসলাম যমুনা নদীর পাশে। আমরা মোটামুটি সকালের নাস্তা করতেছি, চারিদিকে রোদ, একটা গাছের নিচে আমরা দাঁড়ায়।
বিস্কুট আর পানি আমাদের নাস্তা।
আমাদের সকালের নাস্তা বিস্কুট আর পানি। আমরা পর্যাপ্ত পরিমাণ খাবার নিয়ে আসছি। আমরা সকালের নাস্তা বিস্কিট দিয়েই করতেছি।
জাল মারতে যাচ্ছে, এই যে খুবই সুন্দরভাবে জালটা পড়লো।
খরা ফালানো হলো, বুঝছেন, পায়ের খরা ফালানো
যাক, আমাদের বিসমিল্লাতে আবারও ভালো মাছ আসছে, অনেক সুন্দর বালে মাছ উঠছে।
খলিল ভাইয়ের কষ্ট সার্থক, জাল বানানো।
জীবনের।
হ্যাঁ হ্যাঁ, ট্যাংরা,
এই যে যে আমাদের ট্যাংরা মাছ উঠছে,
এ মামা,
নদীর ট্যাংরা।
নদীর ট্যাংরা,
হ্যাঁ,
নদীর ট্যাংরা মাছ। এই যে বালে,
এই যে মামা,
এটাও ট্যাংরা, ওটা বাইলা, নদীর বাইলা মাছ,
এটা বালে,
সেই মজা লাগছে মামা।
খুব ভালো লাগতেছে মাছ মারতে।
মাছ হোক আর না হোক, এ দুই খাওয়া উঠে আর আর লাগিচ্ছে না।
হুম, ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ এবং বাইলা মাছ প্রচুর পাওয়া যাচ্ছে। দেখা যাক, এই যে আমাদের মাছ পাওয়া চলমান আছে।
বলে দিন।
হ্যাঁ, জাল এখন টানা হচ্ছে, মাছ ইতিমধ্যেই দেখা যাচ্ছে, ট্যাংরা আছে, বাইলা আছে। হ্যাঁ,
দাঁড়ান ভাই, ধরে থাকেন তো, ধরে থাকেন তো, ধরে থাকেন।
ভালো জায়গা এসে গেছে,
অনেক সুন্দর মাছ, খালি চিকচিক করতেছে, নদীর মাছ, নতুন মাছ,
এই যে মাছ,
এই যে পাশে একটা পুঁটি
ভালো জায়গা।
পুঁটি আছে।
বড় পুঁটি। হ্যাঁ নেন।
আ এখন ধরেন, ধরেন, দেখেন, আদেন কুটি আছে, দেখেন, আ দেখেন,
হ্যাঁ, এই যে, দাঁড়ান
ও সুন্দর সুন্দর।
আ দেখেন,
দাঁড়ান।
আরে উপরে উঠে গেছে।
আ দেখেন,
হ্যাঁ,
এই যে,
তার মানে জালটা নিয়ে আসে
আস্তে আস্তে, হ্যাঁ
এই যে
সার্থক।
হ্যাঁ,
মামা, আমার লাইফ সার্থক। কারণ কি জানো
উঙ্গার টান মারেন না, নিচ দিয়ে ফালান।
না, ফাইন
আমাদের খলিল ভাই প্রায় দশ বছর পর জাল দিয়ে মাছ ধরতেছে এবং আল্লাহর ইচ্ছায় আমাদের আল্লাহ আমাদেরকে হতাশ করতেছে না। আমাদের এই সকালবেলা এত কষ্ট করে এতগুলা মানুষের আসা
দরকার পড়লে দুই লিটারের বোতল কাটমো, ল্যান্ড ধরবে না,
এবং
না না পানি লাগবে না,
প্রচুর বড় মাছ না পাইলেও প্রচুর ছোট মাছ পাওয়া যাইতেছে, নদীর মাছ, ট্যাংরা, বাইলা, পুঁটি।
পুঁটি নতুন
খলিল ভাই জাল আমাদের এমনই জাল যেখানে মাছ একবার ঢুকলে আর না না বের বের হবে না, ধরা পড়াই লাগবে।
বাড়াচ্ছে না।
মাছ ভাই, বাটা মাছ,
এটা হচ্ছে বাটা।
নদীর বাটা
নদীর বাটা মাছ। আমাদের বড়শি দিয়ে মাছ ধরার দ্বিতীয় পর্ব রেডি হচ্ছে। এই যে আমাদের রাজা ভাই বড়শি রেডি করছে, বিপ্লব ভাই মাছের খাবার রেডি করতেছে, টোপ। একটা নদীর বাইং মাছ পাইছে, জাল থেকে বের করতে একটু কষ্ট হচ্ছে।
আমাদের তোমার হাতের এটা সমস্যা, আগাল
বেশ বড়ই একটা বাইং মাছ জাল থেকে বের হইতে চাইতেছে। এইখানে আমাদের ভাগ্যে মাছ আছে কিনা।
বাড়ির সাথে
এবার আমরা বড় নদীতে একটা জাল মেরে চেষ্টা করব, যদিও আশা নাই, জাস্ট পরীক্ষামূলকভাবে।
আশা নাই।
বিসমিল্লাহ। হ্যাঁ, খেয়াটা খুব সুন্দর হয়েছে।
অনেক সুন্দর মাছ হয়েছে। এরকম মাছ হইলে আশা করা যায় আমাদের অনেক ভালো হবে। দেখা যাক। নেন।
আমরা জায়গা পরিবর্তন করে আবার খেয়াও দিল আমাদের খলিল ভাই,
আইয়া গেছি এমন করে এখন উঠবে না,
এই
অচেনা জায়গা।
কিন্তু নিচে নামা যাচ্ছে না বেলে মাটি হওয়ার কারণে। এবার আমাদের খলিল ভাই বড় একটা, আমাদের এ যাবৎকালের সবচেয়ে বড় একটি মাছ মারতে সক্ষম হয়েছে।
সেরা বাইলে।
বড় একটা বাইলে মাছ পাওয়া গেছে।
করে ধরবে আমার মাছের
হ্যাঁ, ইতিমধ্যে আমাদের রাজা ভাইয়ের বড়শিতে একটি মাছ ধরা পড়ছে। এই যে একটি নদীর ট্যাংরা মাছ, দেখা যাক।
একটা বাসন দিয়ে দাও।
ছোট হইলেও আমরা হতাশ না, যেহেতু আমরা প্রফেশনাল কেউ মাছ শিকারি না। এই যে এবার আমরা মেন যমুনা নদী থেকে আমাদের খলিল ভাই একটা বড় বাতাসি মাছ, মাছ ছোট হলেও আমাদের আনন্দ অনেক বড়।
ডিম আছে তো,
হ্যাঁ, এইটাই আমাদের কাছে অনেক বড়
আরে ডি
এই বাচ্চা ডিমই
পাওয়া। একদম নদীর এত বড় বাতাসি মাছ আসলে খুব কমই দেখা যায়। আমরা আর একটা মাছ পাইলাম পরবর্তী খেওয়াতে,
পরবর্তী অ্যাকশন না আদর করে লি আমি কয়েকটা খোঁজ
হ্যাঁ, বেশ বড় একটা বাতাসি মাছ। আমাদের খলিল ভাই একের পর এক খেও দিয়ে যাচ্ছে। পরবর্তী খেওতে তিনটা মাছ উঠছিল, একটা বের হয়ে গেছে, ধরতে পারি নাই আমরা। এবার আমরা মনে হয় একটা ট্যাংরা পাইছি।
এলে ছোটোগুলো দেখানো হবে না, ছোটোগুলো দেখালে খুবই ইস আল্লাহ দাঁড় কেউ মুরগিও খাবি না দেখলে।
হ্যাঁ,
হ্যাঁ সুন্দর।
ছোট একটা একদম পরিষ্কার ট্যাংরা মাছ। এই যে মাছ ধরা, এই যে আনন্দ, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
আর কোনোদিন ভাগ্যে
চারটা বড়শি নিয়ে বসে আছে। আমাদের বড়শি দিয়ে ধরা মাছ সবই ট্যাংরা মাছ।
হাঁটুন দেখিস না ভাই, খাবার এখানে প্রচন্ড খাবার আছে, এরা এই তোলা খাবার।
বড়শি দিয়ে মাছ ধরা অনেক ধৈর্যের বিষয়। এই যে আমরা সেকেন্ড টাইম আর একটা অচেনা মাছ পাইছি, একদম হলুদ।
নিচে হলুদ। ইভেন স্বর্ণ ইভেন গিলছে।
আমাদের খলিল ভাই এবার নৌকার উপর উঠে মাঝ নদীতে একটা খেয়াও দেওয়ার চেষ্টা করতেছে। খেওটা তেমন সুবিধার হয়নি। এবারও খলিল ভাই খালি হাতে ফেরেনি। ভাগ্য আমাদের খারাপ, জাল ছিঁড়ে গেছে আমাদের বেঁধে নদীর ভিতর, জোড়া দেওয়ার চেষ্টা করতেছে। ধরা মাছ এখন কাটা হচ্ছে, বাছা কাটা বাছা হচ্ছে। দেখা যাক এইগুলা খাওয়ার মতো কোনো ব্যবস্থা করা যায় কিনা। আমি আমি এবং রাজা ভাই,
কি মাছ কাটিচ্ছেন ভাই আপনি এখন? কি মাছ কাটিচ্ছেন?
আমি মাছ, এটা কি মাছ?
পাতাস
বাতাসি মাছ।
মাছটা দেখা।
আমি চাইছে দিচ্ছি এই যে।
আরো কিছু মাছ পাইছি আমরা,
আর আরও কিছু মাছ আছে যেগুলো এখনো জ্যান্ত আছে, সেগুলো নদীতে আছে জালের ভিতর।
নদীতে আছে।
আর
ওই যে আমরা মাছ কাটতেছি। আমাদের মাছ মোটামুটি কাটা শেষ। আমরা এখন পরিষ্কার করার জন্য নদীতে নিয়ে আসলাম। এই যে পরিষ্কার চলতেছে, মাছ ধোয়া চলতেছে।
মাছ
ধোয়া শেষে এটা আমরা ফ্রাই করব।
হ্যাঁ,
ভাই আপনি কখনো মাছ ধুইছেন?
না
এর আগে নদীতে কখনো মাছ ধুইছেন?
না,
আচ্ছা, এই ফার্স্ট না?
মাছ কাটলাম, ধুইলাম, দেন
মাছগুলো আমরা মোটামুটি ভালো পাইছি। আর যে এই যে পাতাশি মাছ পাইছি আমরা, নদীর সৌরালি মাছ পাইছি,
বাইং পাইছি।
এই যে বাইম পাইছি, বাম বাইম মাছ, এই যে বাইম মাছ পাইছি আমরা, বাইম মাছ। তারপর আরো ছোট ছোট মাছ পাইছি আমরা, তেমন বড় মাছ পাই নাই। আশা ছিল যে আমরা বড় মাছ পাবো, এন্ড বড় মাছ পাইলে আমাদের ফ্রাই করতে সুবিধা হইতো, বাট কি আর করার, যা পাইছি এতেই সন্তুষ্ট থাকা ভালো।
হাত দিয়ে লাড় দেন। ও ওটা একটু যে আমাদের দুপুরের খাবার, রাজা ভাইয়ের আম্মুর রান্না করে দেওয়া তালের পায়েস, সাথে মুড়ি, অস্থির খিদা পেটে এবং স্বাদও অস্থির।
মামা ছেড়ো, মাঝখানে ছেড়ো, এমন ভাবে সে দূরে দূরে জানা হয়। আগে মুড়ি খেয়ে দিচ্ছি লাগে, সেই বুদ্ধি করা লাগবে, তাছাড়া তো খাই মজা পাবো না।
ভাইয়া আরে একটু নেন, আরে ক্ষুধা লাগবে কিন্তু।
বেশি।
হ্যাঁ, এই মুহূর্তে এইটাই অনেক, মনে হচ্ছে কাচ্চি বিরিয়ানি খাইতেছি।
আপনার এই হাসিটা এখানে দেন।
সেই স্বাদ, একবার বার করে দেখায়, এত স্বাদ কে,
হুম, তাই মুখে দেন, তারপর বলেন।
সেই স্বাদ খুব ভালো হচ্ছে।
আমাদের মাছ প্রসেসিং করা মোটামুটি শেষের মধ্যে, এখন আমরা মাছ ম্যারিনেট করা হবে।
এখন মাছ ম্যারিনেট করা হবে।
আমরা মাছের মশলা দিচ্ছি।
আর খলিল তো খাদক খাওয়ালে ব্যস্ত।
হুম, হয়েছে, আর দেন না। এখন লবণ নিয়ে আসছি, তেল নিয়ে আসছি, এটা গোপন রেসিপি।
এটা আমাদের স্পেশাল মশলা, গোপন রেসিপি।
এদিকে ভাইয়া এটা রেডি করতেছে, পাশাপাশি আমরা আগুন জ্বালাবো। প্রচন্ড বাতাস, যার কারণে আমরা এখানে বাতাস আটকানোর জন্য একটা ব্যবস্থা করলাম। হ্যাঁ, তেল দেওয়া হইলো, ওই যে লবণ দেওয়া হচ্ছে, হ্যাঁ লবণ অল্প দিন,
ভাবি কি জানে আপনি এত সুন্দর পাক করতে পারেন?
কি
ভাবি কি জানে
মাখানো হচ্ছে মাছগুলা।
ভাবিরে কত রান্না করে খাওয়াই,
এগুলো মানুষের জনগণ।
ভাবিরে কত রান্না করে খাওয়াই।
ও আচ্ছা, আপনি রান্না করেন নাকি?
হ্যাঁ,
বাতাস যাতে আমাদের রান্নাতে বিঘ্ন ঘটাতে না পারে তার প্রস্তুতি। এখানে প্রচন্ড বাতাস। এই যে খড়ি সংগ্রহ চলতেছে, আমাদের ভাগিনা খুব পরিশ্রম করে খড়ি নিয়ে আসছে। দাঁড়া দাঁড়া ওখানে। আমরা এই চর থেকে খড়ি সংগ্রহ করে নিয়ে আসছি। এই যে খড়ি সংগ্রহ করে নিয়ে আসছি, এটা দিয়ে আমরা রান্না করব। আমরা একটা গাছ পাইছি, বড়ই গাছ, মানে আমাদের সাপোর্ট দিচ্ছে বড়ই গাছ। গাছের নিচে আমরা একটু ছায়া পাচ্ছি, এখানে বসে থেকে আমরা কাজগুলা সম্পন্ন করতেছি। এই যে আমরা মাছ প্রসেসিং মোটামুটি শেষের মধ্যে। কালার কি আসছে, ওফ, দেখেই মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি।
এখনই খেয়ে ফেল।
না,
ম্যারিনেশন করা হলো, এখন এটা রেখে দেওয়া লাগবে দশ মিনিটের জন্য।
দশ মিনিটের জন্য রেখে দিতে হবে।
এদিকে আমরা চুলা রেডি করে, হ্যাঁ
আর একটু মনে হয় তেল দিতে হবে।
হ্যাঁ,
চুলা রেডি করি, তারপরে পরবর্তী।
এখন চুলা রেডি করব। আমাদের আগুনের আগুন জ্বালানোর প্রসেস চলতেছে। এই প্রচন্ড বাতাসে আগুন জ্বালানোটা খুব একটা কষ্টকর বিষয়। আমরা এখন
আমরা এখন একটা দ্বীপের ভিতর আছি। এই দ্বীপে আগুন জ্বালানো প্রচন্ড বাতাস এবং রোদ। একটা বড়ই গাছ, গাছের নিচে আমরা আছি, এইটাই আমাদের আশ্রয়স্থল। এখন দেখা যাক আগুন জ্বালাইতে পারলে এই যে আমরা যে অল্প কিছু মাছ ধরছি, এটা একটা পুরায় খাওয়া যায় কিনা।
আমরা বারবিকিউ করার জন্য যে প্রস্তুতি নিয়ে আসছিলাম, যে আমরা ভাবছিলাম যে বড় বড় মাছ পাবো, বারবিকিউ করে অন্যরকম একটা ফিল নিব, বাট আমরা ছোট মাছ পাইছি।
হ্যাঁ, নিজেরা কাটছি, নিজেরা ধুইছি, নিজেরা মাখাচ্ছি। এখন দেখা যাক।
এটার মানে অনুভূতি অন্যরকম, যা বলার মতো না।
হ্যাঁ,
এই যে আমাদের আগুন জ্বালানোর প্রসেস মোটামুটি কমপ্লিটের মধ্যে। আমাদের ভাগিনা অনেক পরিশ্রম করতেছে, ও পানি নিয়ে আসার জন্য নদী সাঁতরায় ওই পার গেছিল,
ছয় লিটার পানি।
ছয় লিটার পানি নিয়ে আসছে আমাদের জন্য। আমরা বারবিকিউ করার জন্য পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, এখন এটার প্রসেস চলতেছে।
এটা আমাদের নিজেদের পদ্ধতির বারবিকিউ।
আমরা যে গ্রিলটা নিয়ে আসছি, এই গ্রিলটা একটু বড়, যার কারণে আমাদের ছোট মাছগুলো রাখতে একটু কষ্ট হয়েছে, বাট সমস্যা নাই, আমরা চালাই নিব।
দেখছেন?
আমাদের আগুন জ্বালানো কাজ কমপ্লিট, ভাই আসতেছে, বারবিকিউ করার জন্য প্রস্তুত, সবকিছু চলতেছে। বারবিকিউ পার্টি।
এখন আপনি একটু আগায় দেন, আগায় দেন। আচ্ছা, তো
ভাইয়া অনেক কষ্ট করতেছে, আগুনের খুব তাপ।
একটু আগুনের ভিতরে
নদী থেকে মাছ মেরে নিজেরা বারবিকিউ করে খাওয়ার মজাটাই আলাদা, মানে অন্যরকম একটা অনুভূতি। একটু বড় মাছ পাইলে আরো সুন্দর হইতো, কি আর করার, ভাগ্যে যেটুকু আছে এর উপর তো আর পাওয়া যাবে না।
এখন এটা
আর কিছু সময় লাগবে, তারপরে আমাদের বারবিকিউ তৈরি হয়ে যাবে।
পেয়ারা বাগানে পেয়ারা না,
এখন আমরা পেয়ারা মাখাবো,
এখন আমরা পেয়ারা মাখাবো। এই যে আমাদের পেয়ারা কাটিং মিস্ত্রি সুন্দর করে পেয়ারা কাটতেছে,
পেয়ারা গাছ তো শহরের ভিতরে একটা গাছ ছিল, সেই গাছের চারটে পেয়ারা ছিল,
সেই পেয়ারাগুলো পেরে নিয়ে আসা হয়েছে। আর এখানে পেয়ারা মাখার প্রসেসিং চলতেছে। লবণ, কাঁচামরিচ, কাঁচামরিচগুলো ছোট ছোট করলে আরো টেস্ট হইতো। টেস্ট কেমন হয়েছে একটা করে টেস্ট করা যাক। হ্যাঁ, টেস্ট করেন, টেস্ট করেন।
সেই স্বাদ
হুম, সত্যি অসাধারণ। একটু লবণ লাগবে।
অবশ্যই এখন একশো চল্লিশ টাকা কেজি।
হুম, ভাই বলেন।
পেয়ারা আর সোনা।
অল্প আছে আমাদের বারবিকিউ তৈরি হচ্ছে। আমাদের বারবিকিউ শেষের মধ্যে। জীবনে ফার্স্ট জাল দিয়ে মাছ ধরার, দেখা যাক আমি পারি কিনা।
জাল দিয়ে মাছ ধরার।
চলেন।
গাড়ি তো বড় হচ্ছে, তাহলে হয় না আপনি অনেক ঘুরে হয় না আপনি।
আছে আছে মাছ পাইছি, এই যে মাছ পাইছি ভাই, এই যে মাছ পাইছি।
হ্যাঁ হ্যাঁ, একদম নদীর টাটকা বেলে মাছ, বেলে মাছ,
আমাদের বারবিকিউ শেষ, এখন আমরা পরিবেশন করব।
অস্থির কালার।
কালার কেমন দেখিয়ে নিয়ে আসেন,
মামা তুমি কি খাবে?
সত্যি অস্থির কালার, একটু আলোতে নিয়ে আসেন। সত্যি অস্থির অস্থির কালার, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর গন্ধ বের হয়েছে। দেখা যাক আমরা এখন সবার সামনে পরিবেশন করি, টেস্ট কেমন হয়েছে এটা খাওয়ার পর আমরা বলবো। এখন আমরা খাবো, পরিবেশন করার সময় নেই, সবাই নেন।
নেন নেন সবাই নেন, আসেন আসেন।
বিসমিল্লাহ।
বামটা পরে খাই, আমরা আগে এটা খাই। নেন, এই নাও, নিলাম।
ভাইয়ারা পাচ্ছি না
ভাই পাতাসি নেন, আছে আছে ও।
হ্যাঁ আমি একটা ট্যাংরা নিই, সমস্যা।
আচ্ছা আপনি একটা ট্যাংরা নেন, আমি একটা পাতাসি নিলাম, ভাই একটা ট্যাংরা নিল।
হ্যাঁ
কেমন টেস্ট করেন তো,
আসলে হচ্ছে কেমন?
আমি একটা পুঁটি নিলাম।
হুম,
সেই স্বাদ আছে,
কেমন?
আসলে তো ভালো স্যার,
এই স্বাদ সুন্দর, যে কোনো ফাইভ স্টার হোটেলের বারবিকিউর চেয়েও ভালো।
সেই স্বাদ।
ন্যাচারালি আসলে অনেক স্বাদ, অনেক টেস্ট।
অনেক অনেক টেস্ট, অনেক অসম্ভব সুন্দর।
ভাই কেমন? হুম,
সেই স্বাদ, এত স্বাদ কে?
একটু পেঁয়াজ হতো, লেবুর রস হইতো, দেখতেন।
সিরিয়াসলি অনেক টেস্ট। হুম
ট্যাংরা টান দাও।
ও তেরো মরিচ দেন তো,
এই না এই দাঁড়া, একটু একটু দাঁড়া।
হুম,
এরা মরিচ দেন,
মরিচ দেখো মাছ,
টেস্টটা তুলে নিয়ে আসুন।
হুম, পেঁয়াজ নেওয়া লাগবে, তার উপর একটা
হুম
ও
বেশ সেই স্বাদ।
এই মাছ রাখা লাগবে।
হুম হুম
এই এখন খাওয়া
হুম, সত্যি অসাধারণ।
অসাধারণ।
পুঁটি মাছ আছে, পুঁটি খুঁজতেছে,
ট্যাংরা খান, ট্যাংরা আরে পুটি।
এই খান
এই এই স্বাদ যে না খাবে, নদী
পুঁটি আছে।
হুম,
থেকে ধরে নিজেরা ধুয়ে কেটে
হেভি টেস্ট।
নদীর মাছের যে মজা আলাদা।
পোড়ায় খাওয়া, এটা নিজে কেউ যদি বাস্তব অভিজ্ঞতা না নেয়, এটা শুধু
তাহলে চলে গেলে হ্যাঁ
হুম,
ভাষায় প্রকাশ করার সুযোগ নাই। সবার মতো
ভাইয়ের মতামত?
ভাই, জীবনে প্রথম খেলাম এইভাবে নদীর থেকে মাছ মেরে, কিন্তু আসলে যে মজা না খেলে বোঝাতে পারবো না। আমি কেমনি কমো যে এত স্বাদ, আপনি করে যদি স্বাদ না লাগে, আসলে আসলে স্বাদ, সেই স্বাদ।
ভাই বলেন।
আসলে অসম্ভব সুন্দর। নদী থেকে মাছ ধরে যে খাওয়ার মজা আলাদা, এখানেই রান্না করে সেটা মানে না খেলে বুঝতে পারতাম না। এটা সবার ক্ষেত্রে একটা অসম্ভব সুন্দর অভিজ্ঞতা,
ভাগিনা কেমন লাগছে তোমাকে?
স্বাদের কারণে এখানেই থাকতে মন চাচ্ছে।
যাক,
আরো মাছ ধরে।
তোমার কেমন লাগছে?
অসাধারণ।
অসাধারণ।
মামা তুমি তো খেলে না,
আর আমি কি বলবো, সত্যি সত্যি অসাধারণ। মানে যারা এইরকম মজা করতে চান অবশ্যই আসবেন, ঘুরবেন, কারণ আমরা তো থাকি বদ্ধ পরিবেশে। এই খোলা পরিবেশে আসলেই যে এত মজা, এটা না আসলে বুঝতে বুঝতে পারবেন না।
শেষ পর্যন্ত পেঁয়াজি স্বাদ পড়ে গেল।
টেস্টটা কিন্তু সে স্বাদ হবে, খেয়ে দিছি।
আর এত টেস্ট, এটা না রান্না করলে বুঝতে পারতেন না, না খাইলে তো বুঝবেন না। আমরা খাচ্ছি, আমরা জানি এত টেস্ট।
বাম মাছটা খান।
অল্প মশলায় খুব সীমিত সুযোগে
হুম, সবাই খাবো আমরা।
খান, আবার কম গেছে।
আমরা চেষ্টা করছি একটা ভালো কিছু করার, এবং হইছে। আমাদের সেই সকাল সাড়ে পাঁচটা থেকে এই জার্নি শুরু হয়েছে, তারপরে এই যে মাছ ধরে খাওয়া থেকে একটু ই হলো, আমরা মোটামুটি সার্থক, আমরা ভালো পরিমাণে সার্থক।
হুম
এটা যারা এইভাবে করবেন তারাই আসলে বুঝতে পারবেন যে আমাদের এই কষ্টের এই যে হয়তো ছোট একটা পুঁটি, ছোট একটা বাতাসি মাছ, কিন্তু এই যে স্বাদ, এটা সারা জীবনই আমাদের মুখে থেকে যাবে, এই এই মাছের এই স্বাদ।
স্মরণীয় হয়ে থাকে।
হ্যাঁ, স্মরণীয় থাকবে।
পুকুরের পচা মাছ আর নদীর স্বাদের মাছ, রাত দিন ডিফারেন্স।
আসল কথা এক কথাই বলতে গেলে অসম্ভব সুন্দর।
তাই না?
নদীর মাছের স্বাদ, মানে নদীর মাছের কথা মুখে বলে প্রকাশ করা যাবে না, তার জন্য খেয়ে দেখতে হবে।
হুম,
খান খান
হুম হুম
নদীতে, নদীর আশেপাশে আসতে হবে,
খাইছি,
খান।
কিনে হোক অথবা মাছ ধরে হোক, সেটা যে কোনোভাবে হতে
ভাই দেন, এই ভাই দেন, ভাঙলে খাও।
হুম সবাই একটু নাও, একটু নাও,
পারে, যে কোনোভাবে
আমি নিচ্ছি,
আমার খাবো না, লাও খাও।
নিয়ে গিয়ে রান্না করে খেয়ে দেখতে হবে, তাহলে এটার স্বাদ আসলে পরখ করা সম্ভব।
আমরা খাইছি না। এই যে পেঁয়াজটা দিয়ে খাও।
দেন।
ধন্যবাদ।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অক্লান্ত পরিশ্রমের এই যে ফসল,
এক কোটি ছত্রিশ মাছ। হ্যাঁ,
আমরা মাছ, অনেকগুলা মাছ মারছি সকাল থেকে।
কিছু মাছ আমরা দুপুরে খাইছি, আর এই যে এইগুলো আমরা এখন অবশিষ্ট এইগুলো নিয়ে বাসায়।
অবশিষ্ট এগুলো।
আমাদের আজকের মতো ভিডিও
টাটা, বাই বাই। অভিযান শেষ,
এ কিছু পারলাম দেখো।
শেষ,
এখন আমরা বগুড়ার উদ্দেশ্যে ফিরে যাচ্ছি। এই যে আমাদের চাচা সকালবেলা যে দিয়ে আমাদের এখানে নামাই দিয়ে গেছিল,
এখন আবার নিতে আসছে।
তিনি আবার নিতে আসছে।
হ্যাঁ, আজকের ওয়েদারটা অনেক সুন্দর, আকাশটা নীল লাল। এখন আমরা যাওয়ার পথে নৌকাতে উঠতেছি।